আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আজকে চলে আসলাম পুরান ঢাকায়। আপনারা জানেন খাবারের জন্য সবচাইতে বিখ্যাত হচ্ছে পুরান ঢাকা। পুরনো মোগলদের ঐতিহ্যকে ধারণ করে এই পর্যন্ত এখনও পুরান ঢাকাবাসী বিভিন্ন রকমের বিভিন্ন আইটেমের খাবার তৈরি করে থাকে এবং সেগুলো এই প্রজন্মের জন্য এখনও পর্যন্ত টিকে রয়েছে সে খাবারগুলো। তারই ধারাবাহিকতায় আজকে আমরা যে খাবারটি খেতে গেলাম সেটি হচ্ছে দিলবাহার আজওয়া একটি শরবত। এটি ইতিমধ্যেই আপনারা জানেন খুবই জনপ্রিয়তা পেয়েছে এই দিলবাহার আজওয়া শরবতটা। আর যে উপকরণ দিয়ে উনি তৈরি করেন সেটি ওনার নিজস্ব একটি ব্যক্তিগত রেসিপি। ওনার মা ওনাকে রেসিপিগুলো দিয়ে ওনাকে খাওয়াতো, সে খাওয়া থেকে আজ উনি ডেলি 100 গ্লাস বিক্রি করেন 120 টাকা করে, পার গ্লাস 120 টাকা করে। লোকেশনটা অবশ্যই জানাবো, তার আগে ওনার ভাষ্যমতে উনি যা বললেন সেটি হচ্ছে ওনার মা ওনাকে ছোটোবেলা থেকে এই আজোয়া শরবতটি পারিবারিকভাবে ওনাকে ঘরে তৈরি করে ওনার আম্মা খাওয়াতো। সেই থেকে উনি এই রেসিপিটাকে নিয়ে এখন সবার মাঝে শেয়ার করছে, যার মাধ্যমে এখন সবাই এই শরবতটা খেয়ে যার কাছে যেমন লাগছে রুচিসম্মতভাবে, যার যেরকম টেস্ট সেরকমভাবে, জানি না, তবে অসম্ভব সুন্দর একটি শরবত ছিল, অসম্ভব ভালো ছিল। এক একজনের এক এক রুচি বা এক এক টেস্ট হতে পারে, তবে আমার কাছে খুব ভালো লেগেছে। বিশেষ করে এই আজোয়ার শরবতটি, অর্থাৎ এই আজোয়া লাচ্ছি বলবো বা শরবত যেটাই হোক, এটি উনি খুবই সিক্রেট রেসিপি দিয়ে তৈরি করছেন। উনি প্রথমত হচ্ছে যে এই ওয়ান টাইম গ্লাসে নিচে উনি জাফরান দিয়েছেন, কিছু চকলেট দিয়েছেন, বাদাম দিয়েছেন, কিশমিশ দিয়েছেন। তারপর উনি যেই উপকরণটা এখন দিচ্ছে ওটা হচ্ছে মাঠার মতো, দুধের একদম গাঢ় করে যে দুধটা আছে ওই ধরনের দুধ এখানে মিশ্রণ করছে। আমরা খেয়াল করছি এটাই সাদা না, কিন্তু যে উপকরণটি উনি এখানে দিচ্ছে এটা একটু লালচে। ওনাকে জিজ্ঞাসা করলাম, উনি বলল এটাতে জাফরান দেওয়া হয়েছে, সেই জন্য এই দুধের কালারটি একটু লালচে কালার ছিল। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন উনি ওনার রেসিপিগুলা একে একে ওয়ান টাইম গ্লাসের মধ্যে দিচ্ছে এবং এই আজোয়া দিলবাহার আজোয়া শরবতটি তৈরি করছে। এর মধ্যে দিয়ে আমি আপনাদেরকে জানাচ্ছি এই আজোয়া দিলবাহার যে শরবতটি। এটি গুলিস্তান ফুলবাড়িয়া থেকে, লোকেশনটা হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া থেকে হালকা সামনে যাবেন সোজা, অর্থাৎ সদরঘাটের দিকে যেতেই পরে সামনে দেখবেন হালকা 1 থেকে 2 মিনিট হাঁটলে দেখবেন সামনে একটা প্রাথমিক বিদ্যালয় পড়ে। প্রাথমিক বিদ্যালয়ের রাস্তার অপর পাশে SR point নামে একটি হার্ডওয়্যার দোকান রয়েছে, ওইটার নিচে উনি বসে। আর বসার সময় হচ্ছে উনি সবসময় এখানে বসে না, রাত 9টা থেকে বসে। বিশেষ করে উনি এই শরবতটা সার্ভ করতে করতে সময় বেজে গেছে 10টা। 10টার আগে উনি সার্ভ করে না। অবশ্যই আপনাকে এই শরবত খেতে হলে ধৈর্য সহকারে প্রথমে লাইনে দাঁড়াতে হবে এবং লাইনে দাঁড়িয়ে 120 টাকা করে টিকিট কিনে তারপর আবার আপনাকে লাইনে দাঁড়াতে হবে। তো যারা লাইনে দাঁড়াবেন অবশ্যই বিশৃঙ্খলভাবে লাইনে দাঁড়ালে উনি এই শরবতটা বিক্রি করেন না। উনি বলল যে যারা সুন্দরভাবে লাইনে দাঁড়ায় তাদেরকে উনি এই শরবতটা দেয়। আর এই শরবতের প্রত্যেকটি গ্লাস হচ্ছে 120 টাকা করে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন উনি অনেকগুলো উপকরণ দিচ্ছে এই শরবতে। এক কথায় আমি যদি বলি, এটি খুব স্বাস্থ্যসম্মত। প্রথমত হচ্ছে উনি সুন্নতি তরিকায় এই শরবতটা তৈরি করছে। আপনারা দেখছেন ওনার মুখে মাস্ক, হ্যান্ড গ্লাভস, ওনার যেভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাস্তার পাশে উনি এই শরবতটা তৈরি করছেন, এতেই মনে হচ্ছে যে আসলে এটি একটি বরকতময় শরবত ছিল। আমার কাছে মনে হচ্ছে যে উনি যেভাবে ওনার ড্রেস আপ সুন্নতি ছিল, ওনার আচার ব্যবহার খুবই সুন্দর ছিল এবং উনি যে পরিবেশে হোক না কেন এই শরবতটাকে খুব সুন্দরভাবে উনি নিজের মতো করে তৈরি করছেন। সব কিছু ঢালার পর উনি ওইখানে দিচ্ছে চকলেটের কিছু গুঁড়ো, বিশেষ একটি চকলেটের গুঁড়ো, এতে টেস্টটা আরেকটু বেড়ে যায়। আর ওনার এই সার্ভ যেভাবে উনি তৈরি করছে আপনারা খেয়াল করছেন, উনি 100 গ্লাস প্রত্যেকটা দিন 100 গ্লাস বিক্রি করেন, এর বেশি উনি একটা গ্লাসও বিক্রি করেন না। দেখেন উনি যেভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আসলে সার্ভ করছে, এটা আসলে রুচিসম্মত, যে কেউ এই শরবতটা দেখলেই খাবে। কারণ আমি খেয়াল করেছি যারাই পথে দিয়ে যাচ্ছে তারাই বলছে ভাই আমাকে একটা টিকিট দেন, আমাকে একটা টিকিট দেন। আসলে যখনই শেষ হয়ে গেছে উনি বলল যে ভাই <laughs> আজকের মতো টিকিট শেষ, আগামীকালকে এসে। ওনার ব্যবহারটা খুব সুন্দর ছিল। উনি যেভাবে শরবতটা তৈরি করছে খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করছে। হালকা একটু কিছু পড়লে উনি টিস্যু দিয়ে মুছে দিচ্ছে।
পরিশেষে উনি এই শরবতের উপরে দিচ্ছে বাদাম, বিভিন্ন কাঠবাদাম, কাজু বাদাম, এ ধরনের বাদামগুলা দিচ্ছে। এতে করে শরবতের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাচ্ছে। আমি খাওয়ার অপেক্ষায় রয়েছি, বাট খাওয়ার সময় আমি আশাবাদী এটা অনেক ভালো হবে, কারণ এটা জিভে জল চলে আসছে। যারা অবশ্যই খেতে চান এই দিলবাহার আজওয়া, পুরান ঢাকা এমনিতেই খাবারের জন্য বিখ্যাত, আর এই দিলবাহার আজোয়াটা অসম্ভব পরিমাণ টেস্টি ছিল এক কথায় আমার মতে। যারা খেতে চান অবশ্যই গুলিস্তান ফুলবাড়িয়া থেকে সোজা হালকা 2 মিনিট হাঁটলে একটি প্রাইমারি স্কুল পড়বে। প্রাইমারি স্কুলের নামটা আমার এখনও স্মরণে আসতেছে না। প্রাইমারি স্কুলের রাস্তার অপর পাশে দেখবেন SR point, অর্থাৎ এখানে বিভিন্ন ইলেকট্রিক বা ইলেকট্রনিক্স সামগ্রী বিক্রি করে, ওটার নিচে উনি বসে। যে কাউকে জিজ্ঞাসা করবেন ওনারা আপনাদেরকে বলে দিবে। এর বাদামের উপরে কিছু চিপসের মতো কিছু দানা দানা উপাদান দিচ্ছে, এর উপর আবার জাফরান দিবে। এক কথায় দেখেন উনি যে শরবতটা তৈরি করেছে অসম্ভব লুকস।
ভাই পার্সেল একটা দিয়ে দেন তো, এই টিকিট একটা দেন, টিকিট।
মানে আমি এই শরবতের সার্ভ করার দৃশ্যটাও দেখিয়েছি, খুব সুন্দর ছিল এবং এর লুকসটা অসাধারণ এক কথায়।
এমনি দিবে না ভাই, সিরিয়ালে সিরিয়ালে দিবে, টিকিট চাইতেছি তো, সিরিয়াল দিয়ে কি করবেন? সিরিয়ালে দিবে।
যখনই আমি এটি খাবো অবশ্যই ভালো হবে, কারণ উনি খুব সুন্দরভাবে এটা কিন্তু তৈরি করছে, কোনো ময়লা আবর্জনা বা অন্য কিছু নেই।
তো সেই টিকিটই তো আসছে তো। ভাই আমার 25টা পার্সেল দেন ভাই। হুম,
যারা খাচ্ছে তারা বলতেছে ভাই এক কথা হচ্ছে যে আপনি খেতে হবে, খাইলেও পস্তাবেন না খাইলেও পস্তাবেন, অর্থাৎ আপনাকে খেতেই হবে, খেয়ে টেস্ট করতে হবে।
ফার্ম গেটে কিসে কোন সাইডে এটা?
একজনও বলছে ভাই খাইলে আফসোস করবেন, না খাইলে আফসোস করবেন।
স্যার পয়েন্টের পাশে।
তো সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ।